প্রশ্ন, কিন্তু বৃথা এ গঞ্জনা বক্তা কে? তিনি কাকে গঞ্জনা দিতে চেয়েছেন? কেন তার মনে হয়েছে এই গঞ্জনা বৃথা? উত্তর, উক্ত উক্তিটির বক্তা হলেন মাহেশ্বরীপুরীর রাজা নীলধ্বজের মহিষী বীরাঙ্গনা জনা। তিনি গঞ্জনা করতে চেয়েছেন মাহেশ্বরী রাজ নীলধ্বজকে। মাইকেল মধুসূদন দত্তের রচিত নীলধ্বজের প্রতি জনা পত্র কবিতায় মাহেশ্বরীপুরীর রাজা নীলধ্বজের প্রতি রাজমহিষী জনা তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন, কারণ মহারাজ নীলধ্বজ পুত্র হত্যাকারী অর্জুনের সঙ্গে মিত্রতা স্থাপন করেছেন। তিনি জলাঞ্জলি দিয়েছেন ক্ষাত্র তেজ ও বীরদর্প। জনার আশা ছিল রাজা ক্ষত্রধর্ম রক্ষার জন্য ক্ষাত্রকর্ম সম্পূর্ণ করবেন। দুঃখের বিষয় করেননি। জনার আশা ব্যর্থ হয়েছে। নীলধ্বজ শুধু মিত্রতাই স্থাপন করেননি, তিনি পুত্র হত্যা অর্জুনের মনোরঞ্জনের জন্য নাচ গানের আয়োজনও করেছেন। সেই জন্য জনার মর্মবেদনার অন্ত নেই। তার ক্ষোভ ও অসন্তোষ আকাশ ছোঁয়া। রাজার ওই মৈত্রী আচরণ জনা মেনে নিতে পারছেন না। তিনি মনে করেছেন নীলধ্বজের এহেন আচরণ যেন চণ্ডালের পদধূলি ব্রাহ্মণের ভালে। ওই নিরাশা আর ব্যর্থতাই তাকে মনে করিয়ে দিয়েছে রাজা ক্ষত্রধর্ম ও ক্ষত্রকর্মের উজ্জীবিত সব চেষ্টা বিফলে গেছে। সেই জন্য তার স্বর্গোক্তি বৃথা এ গঞ্জনা।
এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।